এই মুহূর্তে ইসলামপুরের একটি বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। ভোট দেওয়া হলো না অসমের বরপেটার বাসিন্দা শহীদুল খানের। লখনৌ থেকে রেলগাড়িতে চেপে বাড়ি ফেরার পথে উত্তর দিনাজপুরের গুঞ্জরিয়া গ্রামে রেলগাড়ির তলায় কাটা পড়ে মৃত্যু হলো ওই পরিযায়ী শ্রমিকের। কিভাবে তার মৃত্যু হলো তা নিয়ে তদন্ত শুরু করেছে রেল পুলিশ। ময়নাতদন্তের পর মৃতদেহটি পরিবারের হাতে তুলে দিয়েছে রেল পুলিশ। সূত্রের খবর, অসমের বরপেটা থানার ভাতকুশি গ্রামের বাসিন্দা শহীদুল খান লখনৌয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। আগামী বুধবার অসমে বিধানসভা নির্বাচন রয়েছে। সেই নির্বাচনে ভোট দেওয়ার জন্য বাড়ি আসছিলেন ওই পরিযায়ী শ্রমিক। রবিবার গভীর রাতে ইসলামপুর থানার গুঞ্জরিয়া রেললাইন এলাকায় রেলগাড়ি থেকে পড়ে কাটা পড়ে তার মৃত্যু হয়। ইসলামপুরে আলুয়াবাড়ি রেল স্টেশনের রেল পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মর্গে পাঠায়। সোমবার দুপুরে ময়নাতদন্তের পর মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়। কিভাবে সে রেল লাইনে কাটা পড়ল, রেল পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। মৃতের আত্মীয় এই মৃত্যু নিয়ে কি বলছেন শুনুন।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমির খান।
আমির খান। কোথায় বাড়ি?
আমার বরপেটা 2 নম্বর ভাতকুচি, আসাম।
আসাম। আচ্ছা, বললাম যে কিভাবে মারা গেছে কিছু জানছেন?
আমরা শুনলাম রাত্রে মানে 3:30 বাজায় ট্রেনে থেকে পড়ে মানে মাঝখানে টুকরো হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
শোনার পরে আমরা ওখান থেকে বডিটা নেওয়ার জন্য ব্যবস্থা করে আসছি আর কি।
ও আসাম থেকে আসছেন।
আসাম থেকে আসছি।
তো বললাম যে মারা গেছে তার নাম কি?
শহীদুল খান।
শহীদুল খান। আচ্ছা, ও কোথায় কাজ করতো?
লখনৌতে মানে যে কাবারির কাজ করতো।
লখনৌতে কাবাডির কাজ করতো। তো কিসের জন্য বাড়ি যাচ্ছিল?
এখানে ইলেকশন আমার ওইদিকে আসামে ভোট দিতে আসছিল, 7 তারিখে ভোট ছিল।
হুম হুম হুম।
এখানে কি করে মানে ট্রেন দিকে পড়লো আমরা জানি না আর কি। ওই মানে এরপরে ফোন করলো মারা গেছে বলে রেল স্টেশনের পুলিশ দিল, তারপরে আমরা নিতে আসলাম।
তো লখনৌতে ওই আসামে ভোট ছিল, ওই ভোট দেওয়ার উদ্দেশ্যে, ভোট দেওয়ার জন্যই যাচ্ছিল বাড়ি আর কি।
ভোট দেওয়ার জন্য হ্যাঁ আসছিল, হ্যাঁ ভোট দেওয়ার জন্য যাচ্ছিল বাড়ি।
রাস্তায় এই দুর্ঘটনা।
রাস্তায় দুর্ঘটনা হয়।
কত বয়স হবে ওর?
আর 46 বছর।
46 বছর।
হ্যাঁ,
কোথায় বাড়ি ওর?
বরপেটা, আসাম বরপেটা ভাতকুচি।
আসাম বরপেটা। আপনার নাম কি বললেন?
আমির খান।
আপনার কে হবে?
আমার চাচাতো ভাই।
দূরপাল্লা ট্রেন অসমে যাচ্ছিলেন ওই পরিযায়ী শ্রমিক। রেলগাড়ি যাত্রী কিভাবে রেল লাইনে কাটা পড়ল এই নিয়ে প্রশ্ন থেকেই যায়। রেল পুলিশ তদন্ত করলে আসল রহস্য উদ্ঘাটন হবে। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।